Activities of Archak চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত পর্বে আমরা দেখেছিলাম গঙ্গারিকুটি জমিদার বাড়ি। এখন আমরা ওই জমিদার বাড়ি থেকেই যাচ্ছি সোনারুন্দি রাজবাড়ি। সোনারুন্দি রাজবাড়ি, যা মুর্শিদাবাদ জেলার সালার ব্লকের অন্তর্গত। প্রথমেই আমরা দেখতে পাবো ভগ্নপ্রায় তোরণ, যার বর্তমান অবস্থা খুবই জীর্ণ। এবার আমরা আস্তে আস্তে ধীরে ধীরে রাজবাড়ির দিকে এগিয়ে যাব। বাইরে থেকে দেখেই বোঝাই যায়নি যে রাজবাড়ির ভেতরটা এত সুন্দর। ভেতরে রয়েছে রাধাকৃষ্ণর বিগ্রহ। মন্দির বন্ধ হয়ে যাওয়ার কারণে ঠাকুরমশাইরা আমাদের ডাকতে থাকলেন। মাঝে রয়েছে রাধাকৃষ্ণ এবং দুপাশে রয়েছে অষ্টসখী। এছাড়াও এই রাজবাড়িতে রয়েছে অষ্টসখা। রয়েছে অষ্টসখারও মন্দির। রাজবাড়ির সামনে দুটো ভগ্নপ্রায় কামান পড়ে রয়েছে। শরতের নীল আকাশে এই রাজবাড়ির শোভা দেখতে এক কথায় অসাধারণ লাগছিল। ভগ্নপ্রায় জানলা দরজাগুলো অনেক ইতিহাসের সাক্ষী বহন করে।
এখানে লুকিয়ে রেখেছিস?
কাছে একটা বিন্দু খাবার নেই।
প্রচুর রকম মাছ আছে, প্রচুর রকম আছে, প্রচুর না।
প্রচুর মাছ আছে, কচ্ছপ আছে। রাজবাড়ির এই পুকুরে প্রচুর বড় বড় মাছ দেখতে পাওয়া যায়, যা এখানকার অন্যতম আকর্ষণ। শোনা যায় প্রাচীনকালে এখানে নাকি মাছের গায়ে সোনার নথ পরিয়ে রাখা হতো। এবার আমাদের ফেরার পালা। এর পরের পর্বে আপনারা দেখবেন বহুলা সতীপীঠ, যা বর্ধমান জেলার কেতুগ্রাম ব্লকের অন্তর্গত। ভিডিওটা কেমন লাগলো আপনারা সকলেই কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।